কাশ্মীরি তোতাপুরি না? খুবই সুন্দর বাচ্চা, দেখি একটু বড়। একটা পাঠা একটা পাঠি না? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন জোড়া?
জোড়া পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কেমন দাম উঠছিল চাচা?
ওই আপনি পঁচাত্তর আটাত্তর এরকম, আশির নিচে কয়।
তা আশি পঁয়ষট্টি। মাশাল্লাহ মাশাল্লাহ। তে ভাই এই দুটো কি জাতের বাচ্চা?
তোতাপুরি খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা দুটাই। কেমন দাম চাচ্ছেন বাচ্চা দুটা?
ছত্রিশ ভাইয়া,
ছত্রিশ। কেমন দাম উঠছিল?
দাম বলছে তিরিশ বত্রিশ বলিচ্ছে।
তিরিশ বত্রিশ না ভাই? এটা বাচ্চা কি বাচ্চা?
একটা মেয়ে একটা পাঁঠা ভাই।
একটা পাঠি একটা পাঠা।
এটার দাম চাচ্ছি আমি আজকে বাজারে বিয়াল্লিশ হাজার চা দাম।
কেমন দেখেন দর্শক, ছাগলের কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন।
জি ভাই দেখেন।
ভাই এই দুটো কি জাতের ছাগল?
এদিকে তোতাপুরি ভাই, এদিকে দাম যাচ্ছে পঁয়ষট্টি।
দুইটা পঁয়ষট্টি হাজার। একবারে হাই কোয়ালিটির বাচ্চা এগুলা। ওয়ালাইকুম সালাম ভাই, আজকে কয়টা ছাগল আনছো?
আজকে মোটামুটি আপনার পঁচিশ পিস, মোটামুটি আজকে পঁচিশটার ভিতরে আপনার আটটা বিক্রি হয়ে গেছে, বিক্রি।
আটটা বিক্রি হয়েছে। অনেকে তো আসে আসে কিছু বলে না, আমাদের কথা বলে।
অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলে ভিডিও দেখে এসে বলে তো যে ভাই অমুক ভাইয়ের ভিডিও দেখলাম, ভাই কই? আমি বলি যে আসবে, একটু দেরি হবে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলাম নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। বিভিন্ন প্রজাতির ছাগল আছে এই হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কয়টা ছাগল নিয়েছেন আজকে?
আর ছাগল মোটামুটি কয়টা ভাই কম লিয়েছি ভাই, পনেরো সতেরোটা।
পনেরো সতেরোটা। সেল কয়টা হয়েছে?
তেল হাতে গোড়া ছয়
বাজার কেমন? বাজার অবস্থা
বাজার ঈদের আগে একটু নর্মালি আছে।
একটু নর্মাল, যেহেতু খাসির দিকে সবার ঝুঁক,
জি, বড় খাসির দিক ঝুঁকছে।
তাই না?
বিষয়টা হচ্ছে ঈদের পর একটু বাজার উঠার সম্ভাবনা আছে।
ঈদের পরে ইনশাল্লাহ বাজার হতে পারে। ভাই এই দুটা কি জাতের ছাগল? এই দুটা বাঘা তো তারা। ভাই দুইটা কি মেয়ে ছাগল? ভাই দুইটা খাসি। ভাই কেমন দাম চাচ্ছেন এই খাসি দুইটা? সত্তর হাজার, পঁয়ত্রিশ করে না ভাই? দর্শক দেখেন অনেক কোয়ালিটির সাইজ, সাইজগুলো দেখছেন, হাড়ে গোড়া সাইজ দেখেন বিশাল। আরে এই হরিয়ানাটা কি ভাই?
ওরা এটা মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা না? মাশাল্লাহ, মেয়েটা একবারে একের, যেমন কান তেমন সাইজ। না ভাই এই ছাগলটা সুন্দর ভাই, যেটা ভালো ভালোই। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার বত্রিশ।
বত্রিশ। এখানে কি দামাদামের সুযোগ আছে?
দামাদামি করার সুযোগ বলতে আপনি দুই হাজার টাকা কম পাবে। এই
দুই হাজার কম, মানে তিরিশ হাজার। আসলে মূলত আপনাদের তো বাসা ফার্ম আছে, ওখান থেকে সেল হয়, এখানে হাটও সেল করেন।
এখানে আসার কারণ যে ঈদের সময় বসে থাকতে মনে করেন
না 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 ঠিক আছে, আমি তো জানি আপনারা ব্যবসা করেন ভালো ভালো ছাগল।
জানেন যে আমি সবসময় বাসায় থেকে
না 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 ভাই ঠিক আছে।
তবে দর্শক এই ছাগলটা পার্সোনালি, হ্যাঁ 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 দর্শক, তেবাড়িয়া হাটের যে কালেকশনের কোয়ালিটির বাচ্চাগুলো আছে সব কোয়ালিটি ফুল। এইখানে দুইটা ছাগল আছে মাশাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, এটা এই দুইটা কি জাতের ছাগল?
ওয়ালাইকুম সালাম। এটা আপনার তোতাপুরি, এটা কাশ্মীরি তোতাপুরি, এটা
কাশ্মীরি তোতাপুরি না? আচ্ছা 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 আচ্ছা,
ভালো বাচ্চা কাকা।
খুবই সুন্দর বাচ্চাটা, ইয়ে তো বাবা অনেক সুন্দর গেট আপ মাশাল্লাহ। একটা পাঠা একটা পাঠি না সেট। আচ্ছা বয়স কেমন আছে বয়স?
কাকা পাটির বয়স সাত মাস, পাটার বয়স আট মাস।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন জোড়া?
জোড়া পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কেমন দাম উঠছিল চাচা?
ওই আপনি পঁচাত্তর আটাত্তর এরকম, আশির নিচে কয়।
তা আশির নিচে কয় না? অনেক গেট আপ গেট আপওয়ালা ছাগল। আসলে আপনারা যে গেট আপওয়ালা ছাগল চান না, ট্যাবের হাটে আসতে হবে। কোয়ালিটিফুল ছাগল চাইলে ট্যাবের হাটে আসবেন, বিভিন্ন প্রজাতির ছাগল আছে, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। এবং
চলে যাবো
ভাই ইয়ে কাজটা করে আসি,
আমি চলে যাবো ভাই, আমার বাইক কবুতর খাইতে
আসতেছি ভাই। আলহামদুলিল্লাহ। দর্শক এক ভাইয়ের সাথে কথা বললাম, এখানে দুটা বাচ্চা আছে
দাম চাওয়া দাম পঁয়ষট্টি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তে ভাই এই দুটো কি জাতের বাচ্চা?
তোতাপুরি খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা দুটাই। কেমন দাম চাচ্ছেন বাচ্চা দুটা?
ছত্রিশ ভাই। আর দাম বলছে তিরিশ বত্রিশ বলেছে।
ছত্রিশ। কেমন দাম উঠছিল? তিরিশ বত্রিশ না ভাই? বাজার কেমন অবস্থা হাটে?
বাজার খুব একটা ভালো হলে খারাপ হলে মোটামুটি।
মোটামুটি। তবে সামনের হাটে আল্লাহ যদি চায় তো জাঁকজমক নাকি?
সামনের হাটে আল্লাহ দিলে আরো বাড়বি, জাক জমা।
ঠিক আছে ইনশাল্লাহ।
আজকে মনে করেন যা কিনেছে তার চেয়ে বেশি কিনা লাগবে।
তাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা। এগুলো কি আপনারই নাকি
হ্যাঁ সবই
ভাই? এই দুটা বাচ্চা কি বাচ্চা?
একটা মেয়ে একটা পাঠা ভাই।
একটা পাঠি একটা পাঠা। কেমন দাম চাচ্ছেন এই দুটা?
ওদের দাম চাচ্ছি আমি আজকে বাজারে বিয়াল্লিশ হাজার চা দাম।
কেমন দাম উঠছিল ভাই?
দাম দর ওরকম ভাবে ক্রেতা কম আজকে ভাই, মানে কুরবানির কিনে বেচালে মানুষ ব্যস্ত, বাচ্চার দিকে এতটা চাহিদা কম।
কি ক্রেতা কম? কেমন দাম উঠছিল?
দাম মোটামুটি বত্রিশ হাজার টাকা বলেছে।
বত্রিশ হাজার।
জি,
দর্শক এই বাচ্চা দুটা কিন্তু একটা পাঠা আর একটা পাঠি না ভাই?
এটা কিন্তু পাঠা,
বাচ্চা দুটো কিন্তু অনেক সুন্দর বাচ্চা,
দুইটা একই মায়ের বাচ্চা, একই গেট আপ।
একই মায়ের না ভাই?
জি ভাই দেখেন,
দেখেন দর্শক একই মায়ের। ভাই বাচ্চাগুলো ভালো। হাটে যদি আপনার কাছে আসে একটু দাম টাম। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল।
রুবেল ভাই।
জি ভাই,
দেখ আল্লাহ, প্রতি হাটে তো আসেন
জি প্রত্যেক হাট আসি বা অনলাইনে বিক্রি করে থাকি ভাই।
তাই না?
জি ভাই,
ভাইরা কিন্তু আসলে ব্যবসা করে, আর ভাইরা ভালো ভালো ছাগল আনে, ঠিক আছে? যদি আসেন ভাইরা
প্রত্যেকটা জেলাতে আমাদের ছাগল যা ভাই।
তাই না?
জি ভাই।
অসুবিধা নাই, ভাইরা অনেক ভালো ভালো মানের ছাগল আনে। এইখানে দেখেন কয়েকটা ছাগল, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। চাচা এগুলো কি জাতের ছাগল?
এটা তোতা, বাঘা তোতা,
তোতা। বাসা কোথা আপনার?
নল লাগে সাগারি।
আপনাকে এর আগে দেখছি কি আমি হাটে?
দেখেছেন আমার সাথে পরিচিত
ও মনে হইতে পারে, না হলে দেখেন এই যে আমার এই ভাইরে। আসসালামু আলাইকুম। ভাইরা হলো পরিচিত ফেমাস। কয়টা আনছেন ছাগল?
আনিছিলাম আপনার মোটামুটি পনেরো পিসের মতো সেল হয়েছে মোটামুটি আপনি পাঁচ ছয় পিস সেল হয়েছে।
সেল হয়েছে কয়টা ভাই? পাঁচ ছয় পিস না? এগুলো কি আপনারই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই ওই ভাইয়ের এই মালগুলো দেখেন মাশাল্লাহ। ভাই এই সাদাটা কি জাতের?
এটা রাজস্থানি বাঘা তোতা ভাই,
বাঘা তোতা না ভাই? এটা কেমন দাম চাচ্ছেন?
একুশ হাজার টাকা দাম।
এটা কি মেয়ে? মেয়ে একুশ হাজার।
মেয়ে ছাগল,
আর ওই যে ওই যে ওইটা খাসির বাচ্চা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা খাসির বাচ্চা ভাই, এটাও একুশ।
এটাও একুশ। দেখেন বাঘা। আরে লালটা ভাই,
বেলচা তোতা ভাই,
এটা মেয়ে, এটা কেমন চাচ্ছেন?
এটা পঁচিশ হাজার টাকা দাম।
পঁচিশ হাজার চাচ্ছেন না ভাই? আর ওই যে ওইটা ওইটা এটা
জি ভাই, এটা খাসির বাচ্চা বড় ভাই, এটা সাড়ে পনেরো।
এটা কেমন চাচ্ছেন? সাড়ে পনেরো না ভাই? সাড়ে পনেরো হাজার। দর্শক দেখেন ছাগলটা খুব সুন্দর একটা ছাগল, দেখেন ছাগলটা কিন্তু ভালো। আর এই যে এইখানে যে দুই ছাগল দেখছেন না, এই দুইটা ছাগল দেখি ভাই, এই ছাগলটা অনেক সুন্দর একটা ছাগল ভাই। এটা কি ছাগল ভাই?
জি ভাই, তোতাপুরি ভাইয়া,
এটা কি জাতের? এই ছাগলটা কিন্তু অনেক সুন্দর দুইটা ছাগল।
সুন্দরী ভাই,
আচ্ছা এই দুইটা কি মেয়ে? মেয়ে ভাই,
ভালো ভাই, মেয়ে ছাগল।
দুইটা মেয়ে। এই দুইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দুইটা খাসি ভাই,
ওই দুইটা কেমন চাচ্ছেন খাসি দুইটা?
এই দুইটা আটত্রিশ হাজার টাকা দাম।
এখানে কি দামাদামের সুযোগ আছে?
তেমন সুযোগ নাই, সামথিং কিছু।
আর এই যে এই মেয়ে দুটা,
এই মেয়ে দুইটা, এই মেয়ে দুইটার দাম পড়বে আঠাশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে কি দামাদামের সুযোগ আছে?
না, দামাদামি সুযোগ
দামাদামের সুযোগ নাই, মাত্র চোদ্দ হাজার করে আঠাশ হাজার টাকা। দর্শক দেখেন, তারপরে কথা বলে দেখতে পারে। ছাগলের কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, মাশাল্লাহ। ভাইজান এই দুটো কি জাতের ছাগল?
এ দুটো তোতাপুরি ভাই,
মাশাল্লাহ অনেক সুন্দর। কেমন দাম চাচ্ছেন দুটা?
এ দুটোর দাম যাচ্ছে পঁয়ষট্টি।
দুইটা পঁয়ষট্টি হাজার। পাঠার পাঠি আছে।
দুইটা পাটা, পাটা এবং পাটি
কেমন দাম উঠছিল ভাইয়া?
দাম হচ্ছে ভাই, ওটা বলে বলে না, পঞ্চাশের নিচে এগুলো কে
পঞ্চাশের নিচে, এরকম একটু কম বেশি। পঞ্চাশের উপরে তো হইতে হবে, কারণ সাইজ যেমন গেট আপ মাশাল্লাহ। দেখেন না দর্শক, একবারে হাই কোয়ালিটির বাচ্চা এগুলা।
ভাই বয়স কেমন আছে বাচ্চাগুলার? পাঁচ মাস না ভাই? দেখেন এইটা আবার কি মাল চলে এলো এখানে। কে ভাই এটা কি খাসি নাকি? বিশাল খাসি। কত দাম চাচ্ছেন খাসিটা?
ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার। দামটা উঠছিল
হ্যাঁ, চল্লিশ হাজার মতো দাম হয়েছে।
চল্লিশ হাজার হয়েছিল। দেখেন না হাটের সেরা খাসি দর্শক। দেখি একটু মাথাটা উঠান তো দর্শক। ইয়া কি কই ছাগলে দেখো ধরলে আর পারা যাবে না। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ বি ছাগল ভাই, এই লোকের ছাগলটা ভাই বিশাল ছাগল। যাক আলহামদুলিল্লাহ ভাই, ছাগল দুটা খুব সুন্দর ছাগল।
জি ভাই, জি আল্লাহ আল্লাহর প্রদত্ত জিনিস এগুলো।
প্রতি হাটে তো আপনারা থাকেন।
জি
দর্শক যদি লাগে ভাই, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আরিফ।
আরিফ ভাই। হাট কেমন আজকে বর্তমানে?
আছে আজকে একে তা শূন্য একটু, মানে এখন কুরবানির কিনা বেচা লিয়ে ব্যস্ত, একটু দামে কম আছে।
একটু কম। হ্যাঁ কুরবানি একটু ইয়া তো ঠিকই বলছেন, তাই না? দর্শক অনেক সুন্দর সুন্দর ছাগল এই হাটে আপনারা পাবেন, কিন্তু আপনাদের এই হাটে আসতে হবে। আসলে মোটামুটি। ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছো? আজকে কয়টা ছাগল আনছো?
আজকে মোটামুটি আপনার পঁচিশ পিস আমি হাই কোয়ালিটি মাল কালেকশন করি ভাই।
পঁচিশ পিস। যাই আলহামদুলিল্লাহ, তাই না?
মোটামুটি আজকে পঁচিশটার ভিতরে আপনার আটটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়েছে, আর বাদ বাকিটা
আটটা বিক্রি হয়েছে। অনেকে তো আসে আসে কিছু বলে না, আমাদের কথা বলে।
অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলে ভিডিও দেখে এসে বলে তো যে ভাই অমুক ভাইয়ের ভিডিও দেখলাম, ভাই কই? আমি বলি যে আসবে, একটু দেরি হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমিও বলি তোমার কথা যে আসলে ভাইয়ের কাছে গেলে একটু কম পাবে। ভাইয়ের নাম কি বলে রাখো, নামটা বলো তো।
অবশ্যই। আমার নাম মোহাম্মদ সাব্বির, আমার বাসা নাটোর জেলার নলডাঙ্গা থানা শাখারিপাড়া।
সাব্বির ভাই, সাগারিপাড়া। আজকে মোটামুটি এগুলো কালেকশন না ভাই?
জি জি ভাই, আমার কাছে সবসময় মনে করেন হাই কোয়ালিটি।
দর্শক এখানে ভাই ভাইরা অনেক ভালো ভালো ছাগল আনে। ভাইয়ের কাজ হলো আনা বেচা কিনা মোটামুটি। আচ্ছা ইয়া ভাই, সাব্বির ভাই, এই দুইটা কি জাতের ছাগল
এই দুইটা আপনার এই যে রাজস্থান, এই দুইটা ভাইরাল বাচ্চা ভাই।
ভাই? কেমন দাম চাচ্ছ ভাই বাচ্চা দুটা?
এ দুইটা আপনার মনে করেন যে এর আগে দুইটা ভিডিও দিছিলাম ভাই, পঞ্চাশ হাজার চা ছিল, ছয়চল্লিশ হাজার টাকা দিয়ে বিক্রি করছি ঢাকাতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই দুইটা মনে করেন ওর থেকে অনেক কম।
অনেক কম। কেমন কেমন?
এই দুইটা আপনি মনে করেন একসঙ্গে নিলে পারা পঁয়ত্রিশ হাজার করে।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি
এই দুইটা কি মানে পাঠাপাঠি আছে নাকি?
না না, খাসি আর পাটি, তাও আরো এক হাজার টাকা কমা দিন ভাই, খালি একটা মেয়ে বাচ্চা আছে তাই।
ও খাসি আর পাঠি, তাই না? চৌত্রিশ হাজার। অনেক সুন্দর ভাই, কানের হাইট গুলো ভালো, ভাইরাল। না বাচ্চা দুটো ভালো লাগলো। এই যে এই এই দুইটা বাচ্চা দেখি, এই দুইটা
আমার কাছে যে কয়টা পাবেন আপনার সব হাই কোয়ালিটি পার্সেন্টের বাচ্চা।
অনেক সুন্দর ছাপা। এগুলো বাঘা তোতা না ভাই?
দুইটাই খাসি ভাই,
এই দুইটাই খাসি না ভাই?
দুইটাই খাসি
আচ্ছা, এই দুইটা কেমন দাম চাচ্ছ ভাইয়া?
ভাই। এই দুইটার দাম পড়বে আপনার চুয়াল্লিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
দাম দর করলে অবশ্য কমানোর
দাম দর করলে একটু সুযোগ আছে না? দেখেন দর্শক কেমন কোয়ালিটি, একবারে টপ কোয়ালিটির ছাগল। আসলে ভাই এই দুইটা দামাদামির সুযোগ আছে কি?
অবশ্যই। আপনি মনে করেন চুয়াল্লিশ হাজার টাকা দাম চানু, আপনার ভিডিওর জন্য যান আরো দুই হাজার ছাড়, বিয়াল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার।
অল বাংলাদেশ কেয়ারিং খরচ, বিকাশ খরচ আমার।
তাই দর্শক অনেক কোয়ালিটিফুল। হ্যাঁ, কোনটা মেয়ে বাচ্চা?
এই যে ইন্ডিয়ান,
এটা মেয়ে না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটা কেমন দাম চাচ্ছে ভাই?
এটা ভাই ষোলো হাজার টাকা মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার।
এটা ঈদ অফার, এটা ঈদ অফার দিয়ে দিলাম।
এখানে দামাদামির সুযোগ আছে? ঈদ অফার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদ অফার। আর কালোটা কি? কালোটা
কালো এই যে এটাও আপনার মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বিটল।
হ্যাঁ বিটল, বিটল। এই যে চোখ দেখান দর্শকের, চোখটা দেখা দেন, বিটল সাদা হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শকে দেখেন চোখে হলো মার্বেল। বিটলের মানে বৈশিষ্ট্য থাকে হলে সাদা চোখ থাকা লাগে দর্শক। ওখানে ছুটে চলে গেছে একটা ছাগল। আচ্ছা, বিটলটার দাম কেমন? বিটলটা
ভাই। ওইটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। এখানে এখানে দামাদামি সুযোগ আছে?
তাও সুযোগ আছে জান, এটা ঈদ অফার চলেছে, বুঝতে পারেননি,
তাও সুযোগ আছে। হ্যাঁ, ঈদ অফার।
আরো সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে ইয়া ভাই, সাব্বির ভাই, কেউ আসলে ইনশাল্লাহ আপনারা একটু স্যাক্রিফাইস করে দিবেন।
ঠিক আছে ভাই, অবশ্যই অবশ্যই ঠিক আছে,
দর্শকের উদ্দেশ্যে করা যেন আসে নিয়ে যায় ভাইরা।
জি জি অবশ্যই।
দেখেন এর মধ্যে আবার খাসি ঢুকে গেছে, বিশাল বিশাল সব খাসি। দর্শক আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাইলাম যে হাটের সেরা সেরা ছাগলগুলা আমি দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, অনেক ছাগল আছে, আসলে এত দেখানো সম্ভব না দর্শক। ঠিক আছে দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম।